আগামী 10ই জুলাই রাজ্যের ৪টি বিধানসভা কেন্দ্রে রয়েছে উপনির্বাচন। বুধবার সকালে মনোনয়ন জমা দেন সিপিআইএম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত। এদিন কসবা মোড় থেকে পায়ে হেঁটে মিছিল করে নমিনেশন জমা দেন তিনি। তার সঙ্গে এদিন মিছিলে পা মেলান প্রচুর কর্মী সমর্থক। উল্লেখ্য, সম্প্রতি এক সাংবাদিক বৈঠকে মোহিত সেনগুপ্ত বলেন, জয়ের ব্যাপারে তিনি আত্মবিশ্বাসী। পাশাপাশি প্রতিদ্বন্দ্বীদের এক হাত নিয়ে কংগ্রেস প্রার্থী বলেন, raiganje এবার দুই দলবদলু প্রার্থী হয়েছেন দুই শিবিরে। রাজনীতি তাদের কাছে ব্যবসা, আমার কাছে raiganje এর উন্নয়নই মূল লক্ষ্য।
আমরা তো লড়াই করেই আসছি না, আমরা এই 12 বছর তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে আসছি আর বিজেপির বিরুদ্ধে লড়াই করে আসছি। আমাদের মূল কাজ হবে উন্নয়ন। আমাদের কাজ হবে বিধানসভায় আমাদের এই এলাকা অনুন্নয়নটা বিধানসভায় তুলে ধরা, এটা আমাদের কাজ হবে। আর আমার দল আর যার দুজন আছে দল বদলুক, আজকে তৃণমূল, আজকে কংগ্রেস, আজকে বিজেপি, আবার তৃণমূল, এরা জিতে আবার কোন দিকে যাবে মানুষ বিচার করবে এবার। তা আমার এগেনস্টে যে দুজন দাঁড়িয়েছে দুজনই হলো দল বদলু। অতএব এরা হলো রাজনীতির একটা ব্যবসা, তা আমার তা না, আমার হলো এলাকা উন্নয়ন করা।
প্রসঙ্গত, 2011 এবং 2016-র বিধানসভা ভোটে raigunj থেকে জিতেছিলেন mohansengupta। এরপর 2021-এর নির্বাচনে তাকে হারিয়ে জয় ছিনিয়ে নিয়েছিলেন বিজেপির কৃষ্ণ কল্যাণী। যদিও তারপর বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন তিনি। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে হেরে গিয়ে ফের বিধানসভা উপনির্বাচনে তৃণমূলের টিকিটে লড়ছেন কৃষ্ণ কল্যাণী। অন্যদিকে রয়েছেন বিজেপির মানস কুমার ঘোষ। শেষ পর্যন্ত কে করবে বাজিমাত জানা যাবে 13ই জুলাই। raigunj থেকে বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.